তারা দুজনে একসময় দেশের হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ক্রিকেট খেলেছেন। এখন তাদের ছেলেরা ক্রিকেট খেলেন। সেই সচিন তেন্ডুলকর এবং রাহুল দ্রাবিড়ের পুত্র নেমেছেন কর্নাটকের কে থিম্পাইয়া স্মৃতি প্রতিযোগিতায়। সেখানেই সচিন পুত্রের বলে আউট হয়ে গিয়েছেন দ্রাবিড় পুত্র। এই প্রতিযোগিতায় মুখোমুখি হয়েছে কর্নাটক রাজ্য সংস্থা সচিব একাদশ এবং গোয়া ক্রিকেট সংস্থা। আগে ব্যাট করতে নেমেছিল কর্নাটক। সমিত খেলতে নামেন করুণ নায়ার আউট হয়ে যাওয়ার পর। ভালোই খেলছিলেন তিনি। ছাব্বিশ বলে ন রানের ইনিংসে দুটি চার মেরেছিলেন। তবে অর্জুনের বাঁহাতি বল সামলাতে পারেননি। কাশব বাকলের হাতে ক্যাচ দিয়ে আউট হন। কর্নাটকের তোলা তিনশো আটত্রিশের জবাবে দ্বিতীয় দিনের শেষে গোয়া দুশো পঁয়তাল্লিশ তুলেছে। ক্রিকেট জীবনে রাজ্য দলের হয়ে সচিন এবং দ্রাবিড় একে অপরের মুখোমুখি হয়েছেন ঠিকই, কিন্তু কখনো একে অপরকে আউট করেননি। দ্রাবিড় সাধারণত বল করতেনই না। সচিনও বল করার সময় কোনোদিন দ্রাবিড়কে আউট করেননি। এই ম্যাচে করুণ ছাড়াও খেলেছেন প্রসিদ্ধ কৃষ্ণ। দুজনেই ইংল্যান্ড সিরিজে ভারতের হয়ে খেলেছেন। এই প্রতিযোগিতায় মূলত তরুণ ক্রিকেটারদেরই সুযোগ দেওয়া হয়। রঞ্জি ট্রফি শুরু হওয়ার আগে প্রস্তুতি ম্যাচ হিসেবেও এই প্রতিযোগিতাকে দেখেন অনেকে। মুম্বাই দল ছেড়ে বছরখানেক হলো গোয়ার হয়ে খেলছেন অর্জুন। নতুন মরশুমেও ভালো কিছু করে দেখাতে মরিয়া তিনি। অন্যদিকে দ্রাবিড়ের পুত্র রাজ্য স্তরের বিভিন্ন প্রতিযোগিতায় খেললেও এখনও কর্ণাটকের সিনিয়র দলের হয়ে খেলতে পারেননি।